তোমরা দেখেছো সকাল সকাল আমার ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর খেলছে? এরাও আমার বাচ্চার মতনই, জানো তো। ওদেরও তিন তিন টাইম খেতে দিতে হয়, ওদেরকেও দেখতে হয় মাঝে মাঝে যে কেউ ঠিকঠাক আছে কি না, না কিছু হলো ওদের, সব কিছু দেখতে হয় ওদেরকেও। তা ওরাও আমার বাচ্চা। তো সকাল সকাল সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল বাজে সাতটা দশ, এখন থেকেই আমার ব্লগটা আমি শুরু করছি। আমার বর আজকে দুদিন মোটামুটি দেরি করে ডিউটি যাবে, তো সেই কারণে একটু দেরি করে উঠেছিলাম। দেরি করে বলতে ওই ছটা দশ পনেরোই উঠেছিলাম। উঠে ওয়াশরুমের কাজগুলো সকালে সেরে নিলাম, নিয়ে তারপরে ব্রাশ ট্রাশ করে তারপর বসেছি সকালে আমার যেটা রুটিন থাকে, জল হলুদ গুড় এগুলো খাওয়া। তো এখন গল্প করছি বরের সাথে। ওর তো এখন একটু দেরি করে ডিউটি আছে সকালবেলা, তো মোটামুটি এখনও আধা ঘন্টা আমার হাতে টাইম আছে। তো ও কথা বলছিল, বলতে বলতে বলছে যে তাহলে আমি বললাম আমি বসে থাকবো কেন, আমি কাজগুলো শুরু করে দিই, কারণ আমার তো দেরি হয়ে যাবে, ওর টাইমে তো ও কাজে বেরিয়ে যাবে। তো এই ঘরে বিশেষ করে সবারই দেখবে একটা প্রবলেম হয়, ঘরে আলমারির পেছন দিকটা পরিষ্কার করতে খুব অসুবিধা হয়, আর দেখবে ওইখানেই যত ঝুল ধুলো সমস্ত জমে থাকে। তো এবার খুব কষ্ট হচ্ছিলো, তবু একটু পাশ থেকে যতটা পারলাম ততটা পরিষ্কার করে টেনে নিলাম। আর এমনি প্রতিদিনই আলমারির তলাগুলো ভালো করে ঝাড়পোছ করি, কারণ এখন বর্ষাকাল, প্রায় বৃষ্টি তো যখন তখন নামছে হচ্ছে, ছোট ছোট ক্যান্দাই নানান রকম কত রকমের পোকা ছোট ছোট, ওরা না চলে আসে কিভাবে জানি না। নতুন বাড়ি, কোথাও কোনো নোংরা নেই কিছু নেই, তা সত্ত্বেও কোথা থেকে সব চলে আসে কে জানে। তো যাই হোক, নিজেদের পরিষ্কার নিজেদের কাছে, ওইটুকু ঝাড়টা দিয়ে নিলাম। দিয়ে আমার বর বললো চলো আমি বেরোবো, তার আগে একটু চা খেয়ে নিই। তো চা খেতে বসে গেলাম। ও আবার সকালবেলা আমার সঙ্গে একটু চা খেয়ে তারপর বেরোয়, কারণ হচ্ছে যত সকালেই উঠুক না কেন একটু যদি আমি বসে চা খেয়ে নিই তাহলে ওর একটু ভালো লাগে। তো কী করবো বন্ধুরা, তো সেই জন্য একটু চা খেয়ে নিলাম ওর সাথে বসে। ও এবার ডিউটি বেরিয়ে যাচ্ছে, তো মোটামুটি হয়েই গেছে নিচে ঝাড় দেওয়া। এবার ওপর ঘরটা একটু পরিষ্কার করবো। তার আগে দেখো এই গাছগুলো, এগুলো মেয়ের ঘরে ছিল। গাছগুলো না ঠিক হালকা রোদ পেতে হবে, এগুলো ঘরের জন্যই রাখা, কিন্তু মোটামুটি রোদ পাচ্ছিল না, সেই জন্য ওগুলো একটুখানি ছাদের দিকে এনে রেখেছি, আবার নিচে নিয়ে চলে যাব। আর আমার বিছানাটার অবস্থা দেখলে, জামা কাপড়গুলো কাচা হয়, আর যখন দেখি গোছানোর এখন সময় নেই, সঙ্গে সঙ্গে কী করি ওপরে ঘরে নিয়ে আমার ঘরে নিয়ে একটা কোনায় করে থুপ করে রেখে দিই। পরে আবার হাতে ফাঁকা টাইম পেলে ওগুলো গুছিয়ে আবার যার যার জায়গায় রেখে দিই। তো সেই রকমই জমে গেছিলো কিছু জামা কাপড়, কাচা হয়ে গেছিলো, গোছানো আর সময় হয়ে উঠছিল না। দিয়ে আবার সমস্ত গুছিয়ে আজকে একবারে রেখে দেবো যার যার জায়গায়। তো সেগুলোই এখন গোছাচ্ছি। আর বিছানার চাদরটা অনেক দিন হলো পেতেছি, এখন অতটা শরীরের মানে ভালো লাগে না শরীরটা, যে রোজ রোজ রোজকারটা রোজ তুলবো কাচবো, তাতে চাদরগুলোও না খুব ফেট হয়ে যায় রোজকার রোজ কাচলে। তো সেই কারণে কিছুদিন যাক তারপরেই কাচবো এই ভেবেই রেখে দিই। তো আজকে সেই কিছুদিন সময় এসেছে, তো সেই জন্য বিছানাটা যা জামা কাপড় ছিল সব তুলে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি বিছানাটা এবার তুলে নেব। সমস্ত বালিশের ওয়ার থেকে আরম্ভ করে চাদর সমস্ত খুলবো। আর আমার যখন মাথায় ভূত চাপে কাছার তখন বাবা মা থাকে না, যা পারি একবারে টেনে সমস্ত কেচে নিই। আর এখন ছাদে যেহেতু আমি মোটামুটি দড়ি টাঙাতে পুরো পারিনি, তো সেই জন্য অল্পই একটাই দড়ি টাঙানো। আর ছাদের কার্নিশগুলোই মোটামুটি চাদরগুলো ঝুলিয়ে দিই, শুকিয়ে যায় ঠিকই। তো বিছানাটা দেখো আমি এখন সমস্ত তুলে রেখে দিয়েছি, এবার কাঁচা চাদর সেটা পাচ্ছি। তো দেখো সমস্ত পাল্টে নিয়েছি আমি, সুন্দর লাগছে। আর খাটের মধ্যে কী সুন্দর রোদ পড়ছে দেখো বন্ধুরা, আমার এত ভালো লাগছে দেখে। কিন্তু রোদটা গরমকালে ভালো লাগছে না, শীতকালে তো এই রোদটার জন্যই মারামারি করব আমরা সবাই। তো সেই জন্য খুবই ভালো লাগছে সকালের রোদটা ঢোকে যখন, খুবই মনটা ভালো লাগে। আর যেই একটু বেলা হয়ে যায় সঙ্গে সঙ্গে জানালা বন্ধ, বাপরে বাপ, আর রোদ নেওয়ার ক্ষমতা থাকে না। তো যাই হোক, দেখো এখন বিছানাটা পরিষ্কার করে ফেলেছি। এইবার খাটের তলাটা, খাটের তলাটা প্রায় দিনই আমি পরিষ্কার করি। ওপরে ঘরের জন্য জানো বন্ধুরা একটা ছোট ঝাঁটা রেখেছি, কারণ আমার তো দুটো আলমারি রেখে মোটামুটি ঠাকুর রেখে বেশি জায়গা নেই নিচের মেঝেটা। তো সেই কারণে আর ওপর ঘরে আমরা কেউ থাকিও না বেশিক্ষণ, রাতে শুধু শুতে আসি, সকাল সন্ধে পুজো দিতে আসি। তো সেই কারণে ছোটো ঝাঁটা রেখেছিলাম, কিন্তু খাটের তলা যেদিন পরিষ্কার করতে হয় সেদিন আর ছোটো ঝাঁটা দিয়ে পারি না, সেই কারণে বড় ঝাঁটা আজকে নিয়ে এসেছি খাটের তলা পরিষ্কার করার জন্য। আর আমার যেহেতু দেখো বন্ধুরা স্ট্যান্ড নেই, স্ট্যান্ডটা এখন কেনা হচ্ছে না, একটুখানি প্রবলেম আছে, পয়সা কড়ির একটু টানাটানি চলছে। যে সবে বাড়ি করে এলাম বলো বন্ধুরা, এত কী করে আমি পারি। তো সেই কারণে একটু অ্যাডজাস্ট করতে হচ্ছে, ক্যামেরাটা যেখানে পারি সেখানেই সেট করে রাখার চেষ্টা করি। তো সেই কারণে নিচেই রাখা ছিল, তোমরা আমাদের হয়তো একটু দেখতেও পেয়েছো ধুলো উঠছিল। তো হ্যাঁ, তো সেই বুঝে যখন কিনতে পারবো পারবো, এখন তো তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করেই দিই। তো সেই কারণেই খুবই কষ্ট করে আমি ক্যামেরা রেখে রেখে সেইভাবেই ভিডিও করি। আর মোটামুটি ধরার সেরকম কেউ নেই, মা মাঝে মাঝে ধরে, তো মাকে আটকে রাখলে তো চলবে না। তো দেখো আমি এখন ঘরটা পুছেও নিলাম। ঠাকুরের জায়গাটা ঠাকুরের যখন পুজো হয় সেই অবস্থায় অন্য নেতা দিয়ে পোছা হয়। আপাতত ঘরটা পুছে দিক দিয়ে বেরিয়ে এলাম। এসে আমি এবার বালতি নেতাটা ধুয়ে নিচ্ছি। আর আকাশটা দেখেছো কী অবস্থা করেছে, যখন তখন নেমে যাবে। আমি যে কাচবো কেচে মেলবো তার উপায় নেই। আর এই গাছটা দেখো বন্ধুরা, আমার বর একদিন আগে এনে লাগিয়েছে, আর কি সুন্দর ফুল হয়েছে। এই ফুলটা যেন যত বেলা হয় তত ফুলটা চুপসে যাবে একদম। তো এই দেখো বেগুন গাছ লাগিয়েছে, আর আবার লঙ্কা গাছও এনেছে, সেটাও লাগিয়েছে।
তো দেখো এবার আমি সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়িগুলো তো রোজ পুছি না, বৃহস্পতিবার পুছি শুধু, আর প্রতিদিন হয়ে ওঠে না, একটু ঝাড় শুধু দিয়ে নিই। আর এই দেখো কাঁচা, কত কাঁচা বার করেছি, এগুলো সব কাচবো আজকে, যদি ওয়েদার ভালো থাকে ভালো, না হলে কাল কাচবো। আর একটা জিনিস দেখেছো বন্ধুরা তোমরা, এই দেখো মহারাজা কি সুন্দর বসে বসে কি যেন একটা খাচ্ছে। হট করে ওপরে এসেছি, মা তখন পুজো দিচ্ছিল, মাকে বলছি কি খাচ্ছে গো, দেখো পাশে বসে। তো মা বলছে কি জানি দেখ কি খাচ্ছে, দেখি যেন এক কোটো কাজু বাদাম। আমি হঠাৎ করে তাকিয়ে দেখি ঠাকুর আসনের সামনে কাজু বাদামের শিশিটা নেই। মাকে বললাম কোথায় গেল, মা বলছে আমি তো তুলসী পাতা তুলছিলাম, ওই ফাঁকে মহারাজা ঢুকে গেছে যেন, দিয়ে কাজু বাদামের শিশিটা তুলে নিয়েছে, নিয়ে ছাদে বসে বসে দিব্যি খাচ্ছে, মজা আসছে। কি আর করব, ভগবানই পাঠিয়েছে হয়তো ওকে খাওয়ার জন্য, খাক। তো সেই কারণে আর মন খারাপ করে লাভ নেই। তো আমি নিচে চলে এলাম, মাকে বললাম দরজাটা বন্ধ করে পুজো করো। তো মা দরজা বন্ধ করে উপরে পুজো করছে, আর আমি নিচে এসে পুরো একদম কোনা কাঞ্চি যেখানে যেটা থাকে সমস্ত সরিয়ে সরিয়ে ভালো করে পুছে নিচ্ছি। তো বেশিরভাগ সময়টাই আমরা এই ডাইনিং ঘরেই কাটিয়ে দিই, মা নিচে থাকে আর সমস্ত রান্না বান্নার সমস্ত কাজই নিচে থাকে। আমি শুধুমাত্র দুপুরবেলা হয় কোনো সময় শুতে যাই, না হলে শুতে যাই হয়তো তোমার সেই রাতে, আর তার মধ্যে উঠি না। আর যদি কোনো দিন মেঘলা করলো তখন ছাদে উঠে একটু যাই, ভালো লাগে মেঘটা দেখতে, ঝড় উঠলে তো খুবই ভালো লাগে। তো এই দেখো বন্ধুরা, আমি যেখানটা জায়গাটা পুচ্ছি এর সোজাসুজি যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, ওর সামনে না জঙ্গল হয়েছে অনেকগুলো। তো এবার কাউকে পাচ্ছি না যে জঙ্গলগুলো পরিষ্কার করাবো। ওখানে জানো তো বন্ধুরা সাপের আড্ডা হয়েছে, ওরা জানি না মাসি পিসি নিয়ে সব নিয়ে চলে এসেছে, ওখানে বসে বসে ওরা আড্ডা দেয় জানো, মাঝে মাঝে আবার ঘাড় তুলে তুলে আমাদেরকেও দেখছে। তো কি করব বলো, ওদের জন্য ঘরের কোনায় কোনায় কার্বলিক অ্যাসিড দিয়ে রেখেছি, ওদেরকে তো আর মারতে পারবো না, ওদের সঙ্গে লড়াইও করতে পারবো না। তো যাই হোক, দেখো এখানটা আমি জায়গাটা সমস্ত পুছে নিচ্ছি, আর বাইরে গাড়ি তোলার জায়গাটা যেটা ঢালু মতো করা আছে ওখানটাও একটু ভালো করে পুছে নিই, কারণ ওইখানটাও তো কালো হয়ে যায়, কাদামাটি থাকে। তো আজকে দেখো এখানে আমি চিংড়ি মাছের ভাপা করেছিলাম, ডাল করেছিলাম, আর সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম। তো খেয়ে দিয়ে নিলাম, নিয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলবেলা এক ভাই নেমন্তন্ন করেছে ওর দোকানে, মানে রথের দিন পুজো হয়, তো মানে এটা রথ নয়, এটা উল্টো রথ। তো সেই দিনকে যাওয়ার ইনভাইট ইনভিটেশন আছে, তো সেখানেই যাব ভাইয়ের দোকানে। রেডি হয়েছি, মাকে বললাম, মা বললো আমার শরীরটা বেশ একটা ভালো নেই, তুই যা। তো বললাম, ঠিক আছে চলো একা একাই যাই। তো গেছিলাম জানো, দোকানে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ রাস্তাঘাটে কে কী ভাববে না ভাববে, কার মানে ভিডিও করার জন্য কে রাজি থাকবে না থাকবে, সেই জন্য রাস্তায় আর করিনি। তো এই দেখো বন্ধুরা কি সুন্দর প্যাকেট করেছে, মিষ্টি দেখে তো আমার মনটা একবারে মানে হাসিতে ভরে গেল মুখটা। তো দেখো মিষ্টি নিয়ে চলে এসেছি, এবার রেখে রেখে ফ্রিজে রেখে রেখে খাবো আমি এটা।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা? তো যদি ভালো লাগে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তোমরা পাশে না থাকলে আমি পারবো না দাঁড়াতে। তো তোমরা আমায় একটু সাহায্য করো, আমার পাশে থেকো। আজকের মতো আসছি বন্ধুরা, অন্য দিন অন্য ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে আসবো। আজকের মতো আসছি, আর তোমরা খুব ভালো থাকবে, শান্তি সুস্থভাবে জীবনযাপন করবে, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।